এই মুহূর্তে চাঞ্চল্যকর খবর মুর্শিদাবাদের ডোমকলে সিনেমার কায়দায় অপহরণ। পুলিশের তৎপরতায় 6 ঘন্টায় ধরা পড়ল 8 অভিযুক্ত। মুর্শিদাবাদের ডোমকলে একেবারে সিনেমার কায়দায় করে কিডন্যাপ কাণ্ডে চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়, কিন্তু মাত্র 6 ঘন্টার মধ্যে ডোমকল থানার পুলিশ দারুণ সাফল্য অর্জন করেছে। অপহরণের অভিযোগ পাওয়ার পরেই দ্রুত নেমে পড়ে ডোমকল থানার পুলিশ। বিশেষ অভিযান চালিয়ে একজন সিভিক ভলেন্টিয়ার হুমায়ুন কবির সহ মোট 8 জন অভিযুক্তকে গ্রেফতার করে। পাশাপাশি এই ঘটনায় ব্যবহৃত 3টি যানবাহন বাজেয়াপ্ত করা হয়েছে। অভিযুক্তর একটি স্করপিও গাড়িতে পুলিশের মতো স্টিকার লাগিয়ে নিজেদের পুলিশ সেজে লালচাঁদ মণ্ডলকে অপহরণ করে বলে জানা গিয়েছে। ঘটনায় গোটা এলাকায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে। অপহরণ ব্যক্তির নাম লালচাঁদ মণ্ডল, বয়স 35, পিতা শামসের আলী মণ্ডল, গ্রাম বাজিতপুর, থানা ডোমকল, জেলা মুর্শিদাবাদ। গ্রেফতার হওয়া অভিযুক্ত ডোমকল থানার সিভিক ভলেন্টিয়ার হুমায়ুন কবির সহ মোট 8 জনকে গ্রেফতার করেছে পুলিশ। প্রত্যেকের বিরুদ্ধে কিডন্যাপ সহ একাধিক গুরুতর ধারায় মামলা রুজু করা হয়েছে। পুলিশ সূত্রে জানা গেছে, ঘটনার তদন্তে ইতিমধ্যে একাধিক গুরুত্বপূর্ণ তথ্য উঠে এসেছে। আজ ধৃতদের জেলা আদালতে তোলা হয় এবং 10 দিনের পুলিশের রিমান্ডের আবেদন জানানো হয়েছে। পাশাপাশি এই চক্রের পেছনে আরও কেউ যুক্ত আছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। ডোমকল থানার তৎপরতায় 6 ঘন্টার মধ্যে অপহরণ মামলা উদ্ঘাটন ও একাধিক গ্রেফতার এলাকায় ব্যাপক প্রশংসা ও আলোড়ন।
বাজিতপুরে আমাদের মুদিখানার দোকান আছে, ও দোকানেই ছিল। দিয়ে হঠাৎ করে গাড়ি যায়, যাই আপনার চারজন নেমে অমনি হচ্ছে কি যে তুলে নিয়ে চলে আসে জোর জবরদস্তি, যে থানায় আসো বলে তুলে চলে আসে। আমার দেওর সেখানে সাক্ষী ছিল।
তারপর?
দিয়ে দেওয়ার ওখানেই আছে। দিয়ে তারপরে আপনার থানায় আসি, থানায় এসে খোঁজ করে দেখি যে থানায় নাই। থানার অফিসাররা ফোন করলো অন্য থানায়, দিয়ে বললো ওখানে ওদের ডিউটি নাই কোথাও, তাই বললো। বলার পরে তো আপনার হচ্ছে ওই আরো অন্য জায়গায় খোঁজ করলো, অবজেকশন নিল, লিখলো, লেখা টেখা করার পরে আপনার ওখানে গেল। যাওয়ার পরে তো গাড়ি উদ্ধার করে নিয়ে আসলো, দুটো ড্রাইভার নিয়ে আসলো। তারপরে কেন না আমার স্বামীকে উদ্ধার করে নিয়ে এসেছে।
আপনার স্বামীর নাম কি?
লালচাঁদ, লালচাঁদ মন্ডল।
কখন আপনার স্বামীকে ইয়ে করে?
হচ্ছে আপনার পুলিশ লেখা ছিল না, সামনেকার গাড়ি থেকে চারজন বেরিয়েছিল, ড্রাইভার বেরিয়েছিল না, আর পেছনকার গাড়ি থেকে কেউ বেরিয়েছিল না।
কি করেছিল আপনার স্বামীকে? কি
কিডন্যাপ করেছিল।
আচ্ছা, কটার দিকে করেছিল আপনার স্বামীকে কিডন্যাপ?
5টা 55-তে।
5টা।
আপনার 4টের সময় থানাতে পৌঁছেছে, তাই বললো অফিসার।
কোথা থেকে উদ্ধার করেছে?
চাপড়া, কৃষ্ণনগর চাপড়া থেকে উদ্ধার করেছে।
কিসের জন্য?
কারা কিডন্যাপ করেছিল?
কিডন্যাপ করেছিল হুমায়ুন। হুমায়ুন হচ্ছে কি যে আপনার লোক ভিড়িয়ে কিড"ন্যাপ করেছে, কিন্তু আসল কে হচ্ছে কি যে এখনো জানতে পারা যায়নি।
কি জন্য করেছিল কিডন্যাপটা?
হুমায়ুনটা কে? হুমায়ুনটা কে?
হুমায়ুনটা থানা সেবী।
গাড়ি চালায়, গাড়ি চালাতে সময় অনেক সময় থানার গাড়ি চালায়, আইসি সাহেব বা অন্যান্য পুলিশ আধিকারিকরা অন্য সময় যায় আমার ভাইয়ের গাড়ির সাথে। তো রীতিরকম কালকেও এই ঘটনাটা সেম ঘটনা ঘটেছে। হুমায়ুন বলে একটা ছেলে থানার সিভিক, সে গাড়ি ভাড়া করেছে। গাড়ি ভাড়া করে এখন হুমায়ুন বলেছে তুই কিলোমিটার হিসেবে ভাড়া নিস, তোকে যেখানে নামাতে বলবে তুই সেখানে নামিয়ে দিবি, তুই আমার কাছে ভাড়া নিয়ে নিবি। এবার আমার ভাই এরকম গিয়েছে, ওরা পুলিশ পুলিশ এদিকে এটা এগুলো পুলিশ অফিসার, হ্যাঁ, হুমায়ুন বলেছে এটা পুলিশ অফিসার, যেখানে যেতে বলবে সেখানে যাবি। তারপরে সেই আমার ভাই সেখানে রীতিরকম গাড়ি নিয়ে যায়। গাড়ি নিয়ে যাওয়ার পর এখন আমার ভাইকে রাত্রি 10টার দিকে আমার বাড়ি থেকে নিয়ে এসছে। আমি জানতে চাইলাম যে কী ব্যাপার ঘটনা। তো আমাকে যখন বললো যে এরকম এরকম ঘটনা, যে কিডন্যাপিং একটা ঘটনা ঘটেছে, সেখানে আমার ভাইকে নিয়ে এসছে যে জানার মানে একটা তদন্ত তদন্ত করবে যে তোমার ভাই এখানে জড়িত ছিল, যে কি কি ঘটনা ঘটবে সেটা বলো। এবার তার জন্য নিয়ে এসেছি। রাত্রে যেটা আমাদেরকে আশ্বাস দিল যে এখানে তোমার ভাইকে নিয়ে আসা হয়েছে, যে কিছু একটা ঘটনা জানে সেটা বলার জন্য। তাছাড়া টোটাল ঘটনাটা হুমায়ুন এখানে, যে ও ওটা থানার সিভিক, ও আমার ভাইকে নিয়ে গেল। তারপরে এরকম ভাবে ফাঁসানো, আমার ভাইকে পুরো চক্রান্ত করে ফাঁসানো হচ্ছে। এর পরিপ্রেক্ষিতে টোটাল দায় হুমায়ুন।